আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আমি হচ্ছে প্রথমে আমার গাছগুলোতে একটু পানি দিয়ে দিয়েছি। তো যদিও পানি দেওয়াটা আর ভিডিও করি নাই, তো এমনিতেই আপনাদেরকে একটু গাছগুলো দেখিয়ে দিচ্ছি। এই তো আমার কাঁচামরিচ গাছটা, তো কাঁচামরিচ গাছে কিন্তু চার পাঁচটা মরিচ পেকে আছে, আর বাকি মরিচগুলো হচ্ছে সবুজে আছে, মানে ওইগুলো কাঁচা। তো আমি ভিডিওটা করতেছিলাম, তো নিচে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছিল। তো এক আমি যখন ভিডিওটা করেছি তখন বাজে সকাল আটটা। তো আটটার দিকে হচ্ছে বাচ্চারা একটু খেলাধুলা করতেছিল। এখানে তো আমার বাড়ির কাছে স্কুল আছে, তো আমার বাড়ির কাছে হচ্ছে তিনটা স্কুল। তো অনেক বাচ্চারাই এখানে আসে খেলাধুলা করতে। আর আমার বাড়ির সামনেটা অনেক আর বাতাস আসে, তো অনেক মানুষ এসে এখানে বসে থাকে, বাচ্চারা এসে খেলাধুলা করে। তো আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এগুলো হচ্ছে যে আমার গোলাপ গাছটা কিন্তু আরও দুইটা কুড়ি হয়েছে। আর এই যে উস্তা গাছে তো মাশাআল্লাহ অনেকগুলো উস্তা হয়ে উস্তা হয়েছে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এই ডালাটার সাথেই আর কি গোলাপের কুড়িগুলো হয়েছে। আর এই যে দেখুন আমার মানে আমার উস্তা গাছটা বৃষ্টি পেয়ে এত খুশি হয়েছে যে খুশি হয়ে অনেকগুলো উস্তা ধরেছে। তো আলহামদুলিল্লাহ বড় হলে খাওয়া যাবে। অনেকগুলো উস্তা হয়েছে, মানে গুনে শেষ করার মতো না। দেখুন অনেকগুলো উস্তা হয়েছে। তো ভাবলাম আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। আর অনেক আপুরা আছে যারা আমার গাছগুলো দেখতে পছন্দ করেন, তো তাদের জন্যই আমার মূলত গাছগুলো ভিডিও করা। তো আপু ভাইয়া আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, তো ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটু লাইক একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি কিন্তু আমার উস্তা গাছটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এর আগে গরমে কিন্তু আমার উস্তা গাছ একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, গাছের পাতাগুলো মরে গিয়েছিল অনেকগুলো পাতাই। তো এই বারান্দায় হচ্ছে এই যে দেখুন আমি এখানে একটা বীজতলা রেডি করেছিলাম একটা মাটির পাত্রে। এখানে কিছু বোম্বাই মরিচের বীজ আর কিছু বেগুনের বীজ রোপণ করেছিলাম। তো মাশাআল্লাহ চারা উঠেছে। তো এগুলো বুঝতে পারতেছি না অ্যাকচুয়ালি কিসের চারা, বেগুনের চারা নাকি মরিচের চারা। তো এখন দুইটা পাতা নিয়ে উঠেছে, তো আর দেখা যায় আরও একটা পাতা যখন হবে মাঝখানে তখন আর কি বোঝা যাবে যে এটা বেগুন গাছ নাকি মরিচ গাছ। এরপরে তো আমার লেবু গাছটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে এই যে আমি নাস্তাটা করে বানিয়ে নিচ্ছি। অনেক দিন পরে নাস্তা বানাচ্ছি, তো একটু আনইজি লাগতেছিল রুটিগুলো বেলার সময়।
তো তারপরে মাশাআল্লাহ বানিয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। তো একটু আনিজি আনিজি লাগতেছিল, তারপর ঠিক হয়ে গেছে। দুই একটা রুটি বেলার পরে তারপরে আর কি হাত ক্লিয়ার হয়ে গিয়েছে, তারপরে আর কি সুন্দরভাবে রুটিগুলো বেলে নিয়েছে। তো গত রাতে তো প্রচুর জ্বর এসেছিলো আমার, মানে জ্বরে এত জ্বর এসছে, জ্বরে কাঁপতে কাঁপতে আমার পুরো শরীর ব্যথা হয়ে গেছে। মানে ফ্যান অফ করে কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম, তারপরও শরীরে কাঁপুনি থামতেছিল না। তো উঠে যে একটা কম্বল বের করে নিব আলমারি থেকে, সে মানে সেই শক্তিটা আমার হচ্ছিল না। আর আপনাদের ভাইয়া তো আমার পাশেই শুয়েছিল, তো ওনাকেও ডাকতে ইচ্ছে করতেছিল না, কেননা সারাদিন কাজ করে এসে তারপর রাত্রে একটু শান্তি মতো ঘুম আসে, তারপর যদি আমার জন্য ওনার ঘুমটা ডিস্টার্ব হয় তাহলে আর কেমন হয়, সেজন্য আর ওনাকেও ডাকি নাই। তো এরপরে তো সারা রাতই আর কি অনেক অস্বস্তির মধ্যে কাটিয়েছি। তারপরে সকালে উঠে আবার সংসারের কাজকর্ম এগুলো তো করতেই হয়। আমরা যারা গৃহিণী, আমাদের আর কি মরার আগের দিন পর্যন্ত আমাদের সংসারের জন্য খেটে যেতে হবে। আর সংসারটা তো নিজেরই আপন, মানে সংসারটা আমাদের নিজের আপন মানুষের মতোই। তো হ্যাঁ, ভালোবেসে আমরা সংসারের কাজগুলো করি। তো দেখা যায় শরীরটা খারাপ লাগলে কাজগুলো করতে অনেকটাই খারাপ লাগে, তারপরেও কিছু করার নেই। বাচ্চাদের জন্য, তারপরে নিজের জন্য, তারপরে হাজব্যান্ডের জন্য কিন্তু আমাদের এই যে খাবারগুলো রেডি করতেই হয়। তো বিশেষ করে বাচ্চাদের জন্য আর হচ্ছে বাচ্চার বাবাদের জন্যই কিন্তু এই খাবারগুলো বেশি গুরুত্ব দিয়ে আমরা তৈরি করি। আর নিজেদের জন্য কিন্তু আমরা ততটা মানে নিজেদের খাওয়ার প্রতি ততটা খেয়ালই করি না, পেলে খাই, না পেলে নাই, কোনো চাহিদা নেই আমাদের। তো আমার তো সকালে দেখা যায় দুইটা বিস্কিট এক কাপ চা হলেই এনাফ, আর কিছু লাগে না। কিন্তু সবার তো আর একরকম খাওয়ার অভ্যেস থাকে না, তাই না? তো দেখা যায় সবাই একটু ভারী খাবার পছন্দ করে, আবার কেউ কেউ একটু আমার মতো হালকা পাতলা খাবার পছন্দ করে। আমার অ্যাকচুয়ালি কোনো সময় মানে খাবারের প্রতি ততটা ই ঝোঁক থাকে না যে খাবো এটা খাবো ওটা খাবো, কোনো সময় আমার খাবারের প্রতি কোনো মানে তেমন ঝোঁক নাই। তো এরপর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার পরোটাগুলো সব ভেজে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলে একটা পরোটা বানিয়েছি। তো এই পরোটাটা কিন্তু আমার শ্বশুর আমাকে বানানো শিখিয়েছে, কেননা ওনা আমার শ্বশুরের বাড়ি কিন্তু ইন্ডিয়া। তো উনি আমাকে এই পরোটাটা বানানো শিখিয়েছে। তা আমার শ্বশুর তো নেই, মারা গেছে। তো মহান আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। তো উনি আমাকে শিখিয়ে দিয়ে গেছে, এখনও মাঝে মাঝে বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিই পরোটাটা। তো এরপরে হচ্ছে পরোটাগুলো ভেজে নেওয়ার পরে এদিকে আমি এই যে আমার তাওয়াটা, আমার এটা হচ্ছে লোহার তাওয়া, তো তো অনেক দিন কাজ করলে না, কাজ করার পরে না এই যে সাইডগুলো না একদম পুড়ে যায়। মানে বেশিরভাগ সময় তো আমি পরোটাটাই ভাজি, আর এটাতে তো আর কিছু করা হয় না, আর রুটিও তেমন বানানো হয় না আমার, পরোটাটাই বানানো হয় আর পরোটাটাই ভাজা হয়। তো পরোটা ভাজলে হয় কি চারিদিকে তেল জমে জমে তারপরে একটা কেমন কাস্টে জমে যায়, কেমন জানি হয়ে যায়, ফুলে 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 থাকে। তো আজ হচ্ছে রুটিগুলো ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে আমি তাওয়াটা ক্লিন করে নিচ্ছি। আর এভাবে গরম অবস্থায় তাওয়াটা ক্লিন করে নিলে না খুব সুন্দর ক্লিন হয়ে যায়। দেখুন কি সুন্দরভাবে সব উঠে গেছে। আমি গরম অবস্থাতে একদম পানি সোয়াই নেই, পানি না দিয়েই গরম অবস্থাতেই এই খুন্তি দিয়ে আর কি একটু হালকাভাবে এই চাপ দিলেই উঠে যাচ্ছিল। তো সবগুলো উঠে নিয়ে উঠিয়ে তারপর হচ্ছে এই যে একটা তারের মাজনি দিয়ে একটু মেজে দিচ্ছি। তো একদম সুন্দর হয়ে গেছে, একদম সুন্দর ক্লিন হয়ে গেছে, আর দেখতেও ভালো লাগতেছিল। আর একদম বাড়তি কাস্টেগুলো সেগুলো আর ছিল না। তো এরপরে হচ্ছে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আজকে দুপুরে কি রান্না করব, আমার ঘরে কোনো সবজি ছিল না, আর এমনিতেও তো আমি বাসায় সবজি এনে রাখি না, আমি প্রতিদিনের সবজিটা প্রতিদিনই কিনে খেতে পছন্দ করি। তো আমার তো শরীরটা ভালো লাগতেছিল না, যার কারণে আমি বাইরে যাই নাই সবজিটা আনার জন্য। তো আমার ছেলেকে বারবার বলতেছিলাম আমাকে কিছু সবজি এনে দিতে। তো বাচ্চাদের মন মানসিকতা তো আর সবসময় একরকম থাকে না, তো যাবে না, মানে যে ধরে বসে আছে যাবে না তো যাবেই না। তো অনেকক্ষণ বলার পরও যায় নাই, আমার আর রাগ করে আর কি <laughs> যায় নাই। আমার হচ্ছে মোবাইল নিবে, ও মোবাইল দিয়ে গেম খেলবে, তো আমি মোবাইলটা ওকে দেই নাই গেম খেলার জন্য, সেজন্য ও আমাকে বাজার থেকে সবজি এনে দেবে না। আর আমি হচ্ছে রাগ করে মোবাইল থেকে ওর গেমটাই ডিলিট করে দিয়েছি। তো সেজন্য আর রাগ করে বাজারে যাবেও না, আমার জন্য কিছু এনেও দিবে না। রাগ করে কান্না করতে করতে ঘুমিয়ে গেছে। তো কি করব, ঘরে যা ছিল তা দিয়েই রান্নার প্রিপারেশনটা নিয়ে নিচ্ছি। তো ঘরে ডাটা ছিল, আগের দিন ডাটা আনা হয়েছিল দুই আটি, তো সেখান থেকে কিছুটা রেখে দিয়েছিলাম। তো সেই ডাটাটাই আজকে ভাজি করে নিচ্ছি, ভাজি করব, তো সেই জন্য কেটে নিচ্ছিলাম। তো ডিম দিয়ে আমি হচ্ছে আজকে ডাটাটা ভাজি করব আর ঝাটকা মাছ রান্না করব। আমাদের যে যে দেশি যে ঝাটকা ইলিশগুলো পাওয়া যায় একদম ছোট ছোট, তো সেই ঝাটকা ইলিশটাই রান্না করব। ঝাটকা মাছ আলু আর টমেটো দিয়ে রান্না করব। কি করব, বাসায় কোনো সবজি নেই, যার কারণে আলু আর টমেটো দিয়ে আর কি মাছটা রান্না করব, আর ডাটা ডিম দিয়ে ভাজি করব। এই আমাদের আজকের সিম্পল রান্নাবান্না, সিম্পল খাওয়া দাওয়া।
তো আমি যখন ভয়েসটা দিতেছি আমার এখনও কিন্তু মাথা প্রচণ্ড ব্যথা করতেছে। আমি কিন্তু ভয়েসটা দিতে বসার আগেই একটা পেন কিলার খেয়ে নিয়েছি, তো তারপরও ব্যথা করতেছে, ভালো লাগতেছে না। মোবাইল স্ক্রিনের দিকে একদমই তাকাতে পারতেছি না। তারপরও ভিডিওটা আপলোড করতে হবে, সেজন্য আর কি ভয়েসটা দিতেছি। তো ভয়েস ছাড়া ভিডিও দিলে কেমন হবে জানি না, কখনো তো দেই নাই, তো ভয় লাগে যদি কেউ না দেখে, সেজন্য আর কি কষ্ট করে হলেও ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। তো এদিকে হচ্ছে এক চুলা আমি ডাটাগুলো ভাজি করে নিচ্ছি, আরেক চুলা মাছটা ভেজে নিচ্ছি। আমি ডাটা ভাজি করার জন্য এখানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, এরপরে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপরে একটা ডিম দিয়ে দিয়েছি। তো ডিমটা ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে ডাটা আর আলুটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ডাটা আলু এগুলো একটু ভাপিয়ে নিয়েছি, কেননা ডাটা আমি তো এর আগের ভিডিওগুলোতে বলেছি যে কোনো সবজির নিজস্ব একটা স্মেল থাকে, তো একটু ভাপিয়ে নিলে না সেই স্মেলটা চলে যায়। আর যে ডাটার এমনি তো তো সার দেওয়া থাকে, প্রচুর সার দেওয়া থাকে ডাটার মধ্যে, তো ভাপিয়ে একটু পানিটা ফেলে দিলে আর খারাপ লাগে না খেতে। তা না হলে না একটু কেমন যেন সোডা সোডা লাগে, ভালো লাগে না খেতে। সেজন্য আর কি আমি সবসময় ডাটা রান্নার ক্ষেত্রে একটু ভাপিয়ে পানিটা ফেলে দিই। তো বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখ আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে তরকারির ভাজিটা তো হয়ে গেছে, এখানে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো তরকারি বসানোর জন্য এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছে টমেটো, টমেটোটা একটু ভেজে নিলাম। তারপরে সামান্য পানি দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুনটাও কিন্তু আমি আদা রসুনের পেস্টটাও ভেজে নিয়েছি টমেটোর সাথেই। তো এরপরে তো আমি সামান্য একটু পানি দিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা খেতে কিন্তু মাশাআল্লাহ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তো আমার শাশুড়ি মা বলতেছিল, যখন আমি আর কি আলুটা কাটতেছিলাম তখন বলতেছিল ওই মাছটা উস্তা দিয়ে রানলে বেশি ভালো লাগতো। তো আমি বললাম আমি তো উস্তা আনতে বললাম, তোমার নাতিকে আনলো না, আমি কি করব। এখন যা আছে ঘরে এটা দিয়ে রান্না করি, পরে তোমাকে আরেকদিন আবার উস্তা দিয়ে রান্না করে খাওয়াবো, এই কথা বললাম। তো উনি তো খেয়ে নিয়েছে। রান্না বান্নার শেষে আগে ওনাকে খেতে দিয়ে দিয়েছি, বললাম তুমি খেয়ে নাও, আমি শাওয়ার নিয়ে আসি। তো আমার জন্য বসেছিল অনেক সময় যে একসাথে খাবো, আমি বললাম যে আমার দেরি হবে, তুমি খেয়ে নাও।
তারপরে তো উনি খেয়ে নিয়েছে। এরপর আমি শাওয়ার নিয়ে তারপর হচ্ছে আমার বাচ্চাদেরকে নিয়ে খেতে বসে গেছি। তো এখানে আমি কিন্তু ডাটা ভাজিটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে গতকাল আমি শুটকি রান্না করেছিলাম ডাটা আলু পটল দিয়ে, তো সেই শুটকির তরকারিটা নিয়ে নিয়েছি। তো কোনো কিছুই ফেলনা না, সব কিছুই খাওয়া যায়। আর আমার শরীর যতই অসুস্থ থাক, আমার কিন্তু মুখে রুচি নষ্ট হয় না, আমার মুখে রুচি থাকে। কিন্তু এমনিতে না খাবার খেতে ইচ্ছে করে না, মানে মুখে দিতে মন চায় না, কিন্তু মুখে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এই একটা বদ অভ্যাস আমার। তো আমি যাই খাই আমার কাছে ভীষণ ভালো লাগে, যার কারণে আমি কোনো খাবারই বাছাবাছি করি না, সব কিছু খাই। তো সেজন্য আমার স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক হেলদি, কি বলবো। তো নিজের স্বাস্থ্যের দিকে নিজে একটু নজর দিতেছি, যদিও একটু নজর লেগে স্বাস্থ্যটা কমে তাহলে তো ভালোই হয়। তো বন্ধুরা, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।